নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, তা না হলে দেশের মানুষ তা মেনে নেবে না। আর দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, তারা সরকারকে সহযোগিতা করে যাচ্ছেন, যারা ষড়যন্ত্র করছে বিএনপি মাঠে নামলে তাদের খুঁজে পাওয়া যাবে না। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের শোভাযাত্রায় তারা এসব কথা বলেন। রিপোর্ট করছেন আহমেদ সরোয়ার।
৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঢাকার রাজপথ মুখরিত এ স্লোগানে। ব্যানার, ফেস্টুন আর রং বেরঙের সাজে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা অংশ নেন শোভাযাত্রায়। সবার কণ্ঠে ঐক্য ও সংহতির ডাক। নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে কাকরাইল, মালিবাগ, মৌচাক, মগবাজার, বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার ছিল শোভাযাত্রাটির গন্তব্য। শোভাযাত্রা শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপি মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্যরা বলেন, সরকারের একজন উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যের জন্য ৭ দিন সময় দিয়েছেন। তারা প্রশ্ন করেন, তাহলে ঐকমত্য কমিশন এতদিন ধরে কি আলোচনা করল?
7ই নভেম্বর নতুন একটি প্রেক্ষিত নিয়ে বাংলাদেশের মানুষের সামনে ধরা দিয়েছে। আজকে বাংলাদেশে আমরা বিএনপির নেতৃত্বে ইনশাআল্লাহ পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনব।
বিএনপির ষড়যন্ত্রের কোনো ইতিহাস নাই, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার কোনো ইতিহাস নাই। বরং আপনারা বারবার চেষ্টা করেছেন। আমরা বলেছিলাম এই সরকারকে আমরা সহযোগিতা করব, আমরা বরাবর সহযোগিতা করে যাচ্ছি। আপনারা যদি আমাদের এই নম্রতাকে, এই ভদ্রতাকে যে দুর্বলতা ভেবে থাকেন, বোকার স্বর্গে বসবাস করছেন। বিএনপি যদি মাঠে নামে, আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। আমরা বলে দিচ্ছি, আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, ষড়যন্ত্র থেকে সাবধান থাকেন। জাতিকে আর বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।
আজকে দুর্ভাগ্য আমাদের, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি, তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়। ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা এই গণভোটের জন্য চাপ দিচ্ছে, তারাও আজকে পরিষ্কারভাবে বলতে চায় যে নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র করছে। আমরা খুব পরিষ্কার করে দিয়ে দিতে চাই, গণভোট হলে নির্বাচনের দিনই হতে হবে এবং সেই নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে, অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে
শোভাযাত্রায় অংশ নেওয়া বিএনপি নেতারা বলেন, দলের নেতাকর্মীরা সজাগ ও ঐক্যবদ্ধ আছে, কোনো ষড়যন্ত্রই নির্বাচনকে বানচাল করতে পারবে না।
পরিকল্পিতভাবে উস্কানি দিচ্ছে সেই সকল রাজনৈতিক দলগুলোকে যারা আজকে নিত্য নতুন দাবি তুলে জাতীয় নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত এবং ৭১-এর পরাজিত শক্তি আমাদের এই বাংলাদেশকে নির্বাচনকে বানচাল করে আবার একটা অস্থিতিশীল এবং অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে। যেই আঙ্গুল বাঁকা করে ঘি খাওয়ার কথা উঠেছে, আমি বলে দিতে চাই সেই আঙ্গুল জনগণ ভেঙে দিবে ইনশাল্লাহ।
যারা নির্বাচন বানচাল করতে চায়, আজকের এই দিনে আমরা একটি বার্তা দিতে চাই, ঐক্যবদ্ধ হবে সকল ষড়যন্ত্র প্রতিহত করে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব।
জাতি অপেক্ষায় ছিল 18 বছর, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনকে যে কেউ বানচাল করতে যাবে। আমরা আজকে যে ঐক্য তৈরি করেছি, যে ঐক্য আজকে আমাদের র্যালির মাধ্যমে দেশবাসীকে জানাতে যাচ্ছি, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করা হবে ইনশাল্লাহ।
শোভাযাত্রায় পতিত আওয়ামী সরকারের নেতাকর্মীদের নিয়ে স্যাটায়ার ধর্মী বিভিন্ন সাজ নগরবাসীর দৃষ্টি কাড়ে। আসরের আজানের পরপর শুরু হয় শোভাযাত্রা। শোভাযাত্রার পুরো পথ নির্বাচন ও ধানের শীষের পক্ষে বিভিন্ন স্লোগান দেন নেতাকর্মীরা। আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।